আপনারা দেখেন জনাব তারেক রহমান কে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছে আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই भाई ओ भाई फेस ओ भाई ए ए के था भाई ए मलाई म ए भाई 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 ओ भाई आ हामीलाई पहिला फोटो मिलाउनु है ए देखाइदे भाई नाम लेख्ने भाई आय अक्षर এই জনগণ ধরে দেখেন এই বোমারাতে জনগান জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইফুল ইসলাম এবং বিদাশ সহ এখানে আপনার ছাত্রদা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম করলাম কেন সে আরে হবে না কেন সে চালানো হবে না আওয়ামী দশর দোষর দশর লীগের তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে। আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলিবদ্ধ অমর ছিল আঠারো করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পুলিশ সেই সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা এর সাই ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লেখের দোষর অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সবার তো করতে হবে

ওহে গাড়ি সরকারি আতোমধ্যে রামনাদন আড়া কেও গাহতি গো না বলো এই আর জিতায় আমরা কি না হলো আও নিয়ে ফাইনাল না কোনা গাড়ি করে ফাইনাল না হলো আও নিয়ে তো করতে বলো সার হবে না ভাই আছে এই বাংলা আপনি শুনছেন নিছেন নিছেন কোনো দোষ

আচ্ছা শখসুর ভাই কথা শুনুনURIComponent সিলেগা গাতা গাতা তো সুন্দরী হবে না আমরা থানায় পাঁচ মিনিট গেলাম বিবি আপনাদের তাকে ареস্ট করেনা আমরা থানায় নিয়ে যাচ্ছি থানা আমার কমরে সব আইনা রাখতামরা আইনা আমরা তুলে নেব না আইনের সময় সুব্দ করে দেব আইনের কথা নন সবাই শ্রদ্ধা শেষ বিশ্বাস করি এই বাংলা জমিনে কোনা অমিলিকের দোষ সে অনিয়ত্ন হোক সে চিলিকিলার হোক যাই হোক তাদের কোনো ছাড় হবে না আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব

তবে পক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন কিন্তু একদম আসো আসমের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেটিকে আমরা সেদিন boycott করেছি যেদিন সাধারণ শিক্ষাতী তাদেরকে পায় নাই আমি বলতে চাই যে ওবিনীতি হোক চাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দসর তার বিচারও বাংলা জমিনে হবে আওয়ামী লীগের আস্থলেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই শেকসিরের হোক সেও विनতি হোক ওনাউম লীগের দসরে বসবাস হবে না তার বিচার হবে জীবিকা লেগে জীবমজা প্রায় আমরা

আওয়ামী লীগের একজন দালাল দালালিক দাল সিদ্ধান্ত ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি